নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মোরগের দাম বলেন। সেকেন্দার বলেছে এক হাজার, দু হাজার, মোরগ দু হাজার, পাঁচ হাজার। তুই তো একটু পরে বলবো নি, বড়ি দেখে পরে বলিস কেন? মোরগ কত হলো? পাঁচ হাজার। ও আমাদের কাইফ বলেছে মোরগ পাঁচ হাজার টাকা। মোরগ পাঁচ, মোরগ পাঁচ হাজার। তবে সত্যি মোরগটার ভেতরে একটা মদদানি ভাব আছে। ও দেখেন মোরগটার অবস্থাটা। মোরগ পাঁচ হাজার। কাইফ অন করে দে, বলো বল ব্যস্ত আছে। মোরগ পাঁচ হাজার। আল্লাহর হস্তে বলেন। আর আমি বলেছি তো যতবার অকশন হবে প্রত্যেক ডাকের বিনিময়ে আল্লাহ পরিপূর্ণ সওয়াব বান্দাদের নসিবে দান করবেন। বলুন আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার। শরীর ছেড়ে বেঁধে একটু কোথায় টানাটানি যাচ্ছে ওরা। ও আলহামদুলিল্লাহ। মোরগ পাঁচ। তারপরের দাম বলেন। আরে বাগবাড়ির লোক কি মোরগ খাওয়া কি পরেশ করতে না? বাগবাড়ির লোক না আবার হয়তো মনে করতে যে জেনা টানা করে ওর গোস্ত খাবো না, সেরাম হতে পারে, হয়তো আবার কোনো ফতোয়া টতোয়া এসকে দেখে জানি। মোরগ পাঁচ হাজার। এই কাইব তুই কি সব লাইন ঘাট করে ডাকলি নাকি? তা পাঁচের উপরে আর কে বলে না কেন? মোরগ পাঁচ হাজার। আর কোনো বান্দা? তাহলে পাঁচে দিয়ে দেবো। আচ্ছা ও চিন্তায় পড়ে গেছে কি যে হবে নি। ছ হাজার টাকা ওই পঞ্চান্ন হাজার। ও মুয়াজ্জিন সাহেবের ছেলে, মসজিদের মুয়াজ্জিন সাহেবের ছেলে মোরগের দাম দিয়েছেন ছ হাজার টাকা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। মুয়াজ্জিনের ছেলে তো ছয় বলেছেন, ইমাম সাহেবের ছেলে কি বলে দেখি?
ছ হাজার মোরগ, ছ হাজার মোরগ, ছয়। আলম তুমি ডেকে নাও, যা কষ্ট করে তোমরা খাতে পারবে না, কষ্ট করে আমরা খেয়ে দেবো। ছ হাজার হয়েছে মোরগ, ছ হাজার মোরগ, ছ হাজার। ও ওর জুতি একটু করুক। এই মোরগ যে ভিটে যাবে, যদি সে বাড়তি চাপ মনে না করে, আমার যদি হাজার টাকার তেল পুড়িয়ে বাসতি হয়, আমি তার বাড়ি দুপুরে এক শ্বাস খাবো। কি বলি পাওয়া যায়নি? মোরগ যে নেবে, ওই মোরগ যেদিন কোরবানি হবে, যদি আমার দাওয়াত করে আমি এসের বাড়িতে এক গ্লাস খেয়ে যাবো ওই মোরগের সঙ্গে। সেক্রেটারি সাত হাজার মোরগ, সাত হাজার। কাইফ মজ্জেন সাহেব ছিল আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার। নিমাই কোম্পানির রুহানি ফয়েজ শুরু হয়ে গেছে। এটা হলো নিমাই কোম্পানি। কত হয়েছে লাস্ট? এগারো হাজার মোরগ, এগারো হাজার মোরগ, এগারো হাজার। আল্লাহর হস্তে বলেন, মোরগ এগারো হাজার। লাস্ট কেটা? সবই হ্যাঁ সবই লাইন করে। মোরগ এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার। তাড়াতাড়ি তাড়াতাড়ি। মোরগ এগারো হাজার হয়েছে, আর হবে না। এগারো হাজার, তাহলে ছেড়ে দেবো, সময় যাচ্ছে। রসবালি সাহেব স্টেজে এসে গেছে। মোরগ এগারো হাজার। কোন বান্দা আছে? পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড দেখো, ঝেড়ে দেবো কিন্তু পনেরো সেকেন্ডের ভেতরে না বললে। দান করেছে কেটা? মোরগটা দান করা কার?
মদনপুরে আমাদের এক ভাই মোরগটা মাদ্রাসায় পাঠিয়েছেন। আচ্ছা, মোরগটা মার্কেট প্রাইস কত হতে পারে? তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো টাকা হবে মার্কেট প্রাইস। পাঁচশো টাকা ধরে ছশো টাকায় ধরে। সেই মোরগটা আমরা ভাই ভাই নিজেরা কম্পিটিশন করে এগারো হাজারে নিলাম। মাদ্রাসা কত বেশি পেল? দশ হাজার চারশো টাকা। আচ্ছা, এরা হারাম বলে কোন হিসেবে? কোন হিসেবে হারাম খুঁজে পায়? মোরগ ষোলো হাজার টাকা। আমার আলফাজ ডেকেছিল পনেরো হাজার, আব্দুল সামাদ ডাক্তার বলেছে ষোলো হাজার। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোরগ ষোলো হাজার। হ্যাঁ, মোরগ ষোলো হাজার, মোরগ ষোলো হাজার টাকা। আর কোন আল্লাহর বান্দা? ষোলো হাজার, ষোলো হাজার, একে গুণে এগারো থেকে ষোলো। ডাক্তার সাহেব, কি ডাক্তারের নাম? আব্দুল সামাদ। কোথায় বাড়ি? বাগবেড়িয়া বাড়ি। বাহ, বাগবেড়িয়া বাড়ি। ষোলো হাজার বলেছে ডাক্তার সাহেব। আমাদের আলফাজ বলেছে কত? সতেরো হাজার। বলিস না, মোটা লোক একটু হুঁশো হয়। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের বান্দা আপনার প্রতিষ্ঠানকে পাইয়ে দেওয়ার জন্য একটা ছশো টাকার মোরগ নিয়ে আমরা প্রতিষ্ঠানকে অধিক পরিমাণ পাইয়ে দেওয়ার জন্যে এই অকশানে যারা যারা অংশ নিয়েছেন আল্লাহ তাদের সবাইকে দানের পরিপূর্ণ সওয়াব তাদের নসিবে কবুল করুন। সর্বশেষ যিনি ডেকেছেন আল্লাহ, যে কতবার যে পয়সা দিয়ে ডেকেছেন আল্লাহ, ততবারে তত পয়সার সওয়াব আপনার বান্দাদের নসিবে আপনি কবুল করুন। এখানে আমাদের কোনো আত্ম অহংকার নেই, বরং আমরা ছশো টাকার জিনিস সতেরো হাজার টাকা দিয়ে কিনছি শুধুমাত্র প্রতিষ্ঠানের জন্যে, শুধুমাত্র দিনের জন্যে, ইসলামের প্রচার প্রসারের জন্যে। আল্লাহ আমাদের অকশানকে আপনি কবুল করে অধিক দামে বিক্রি করা আমাদের জন্য সহজ করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
সতেরো, ডাক্তার সাহেব আঠারো। একদিকে ডাক্তার আর একদিকে খন্দকার। শেষটা হয়তো ফেড়ে ভাগ করতে হয় কেমন চিন্তা হয়।
তকবীর দাও, নারাই তাকবীর। মোরগ আঠারো হাজার টাকা, জোরে বলুন না মারহাবা, নারাই তাকবীর।
আঠারো ওদিক বেরিয়ে গেল। কিন্তু বিশাল আমার দিকে পেছন করে ওর ইমান আমানের ঘাটতি এসে যায়। মোরগ আঠারো না, আঠারো, আঠারো হাজার, আঠারো হাজার, মোরগ আঠারো হাজার। এ রজব আলী, তুমি একটু কথা বলো, তুমি একটু কথা বলে কুড়ি হয়ে যাবে। আঠারো সে আমি এমনি যাবো বাড়ি, তুমি একটু বলে দেখো না, ও ফেরলে আমি ফেরত দেবো কেন? আঠারো হাজার অন্তত কুড়ি পর্যন্ত না হলে আর আমার যাওয়াটা কি মানাবে? যদিও আমি নিমাই কোম্পানির প্রোডাকশন, একেবারে এত কম দামে গেলে একটা আমারও মান সম্মান শেষ হয়ে যাবে। আঠারো তাহলে ছেড়ে দেই। হ্যাঁ, তুমি তুমি ডাক্তার, তুমি ডাকো, আমার বা কষ্ট, তুমি একটা পঞ্চাশ বলে দাও। হুম। আল্লাহ পাকের বান্দা আমার অত্যন্ত স্নেহধন্য জনাব আলফাজ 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 মোরগের দাম কুড়ি হাজার টাকা দেবে এবং তাকেই আমরা দিয়ে দেব। ডাক্তার সাহেব তাদের সন্তুষ্ট চিত্তে ছেড়েছেন। রব্বুল আলামিন আল্লাহ এ দানের বিনিময়ে তার হায়াত কিসমতকে আল্লাহ দারাজ করে দিন, পরিবারে আপনি শান্তি নসিব করে দিন, ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত নসিব করুন, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত করুন, জিন্নাত ইনসানিয়াতের ক্ষতি খাসারা থেকে, মানুষের হিংসা থেকে, কুপ্রবৃত্তি থেকে আল্লাহ ব্যবসায়ী প্রতিষ্ঠানটাকে হেফাজত করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আয় এদিকে আয়, একটু সরিয়ে দাও। বাবা, হ্যাঁ তাই দেখ, আমাদের সভাপতি সাহেব দেখ। আস্তে আস্তে ধর, আস্তে আস্তে ধরো। নাও, ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়াতে হবে। এই ছবিলে ভালো করে দেখ, কত ফতোয়া দিতে পারে দেখে নেবো। বিদেশ থেকে ফতোয়া আমদানি করতে বল না।